নমস্কার, ওবিসি সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের অনেক প্রশ্ন অলরেডি জমা পড়ে গেছে। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আপনাদের কমেন্টের উত্তর আমি ইউটিউবে দেব না, অর্থাৎ কমেন্ট বক্সে দেব না, আমি দেব আপনাদের ভিডিওর মাধ্যমে। কারণ অনেক কমেন্ট যেহেতু জমা পড়ে গেছে, তার জন্য সেই কমেন্টের উত্তর আমি ভিডিও আকারে আপনাদেরকে দিচ্ছি। তো এর আগে আমি বলেছিলাম আপনাদেরকে, টেলিগ্রাম চ্যানেলে বলেছিলাম যে আমি কলকাতা গেছিলাম ওই ওবিসি সংক্রান্ত কিছু প্রশ্নের উত্তর জানার জন্য। তো আপনাদের অনেক কমেন্টের উত্তর দেখে বা কমেন্টের প্রশ্ন দেখে সেই উত্তরগুলো দেবার আমি চেষ্টা করছি। তবে আগেই বলি, একটু কিন্তু ভিন্ন ধরনের হতে পারে আপনাদের কমেন্টের উত্তর, সেটা আস্তে আস্তে বুঝতে পারবেন। তো চলুন, আপনাদের যে প্রশ্নগুলো রয়েছে, প্রশ্নগুলো আগে কি কি আছে সেগুলো জেনে নিই আগে। দেখুন, প্রথম প্রশ্ন আমি রেখেছি রিভ্যালিডেশন কি, দ্বিতীয় প্রশ্ন রেখেছি আমি রি ইস্যুয়েন্স কি, তৃতীয় প্রশ্ন রেখেছি রিভ্যালিডেশন কাদের হবে, চতুর্থ প্রশ্ন রেখেছি রি ইস্যুয়েন্স কাদের হবে, তারপর হচ্ছে রিভ্যালিডেশনে কি কি আপলোড করতে হবে, তারপর হচ্ছে রিভ্যালিডেশন কি সম্পূর্ণ অনলাইন, তারপর হচ্ছে রিভ্যালিডেশন কি কি লাগবে, এবং তারপরে হচ্ছে রি ইস্যুয়েন্সে কি কি লাগবে, রি ইস্যুয়েন্স কি সম্পূর্ণ অনলাইন, আর হচ্ছে ইনকাম সার্টিফিকেট সংক্রান্ত কিছু প্রশ্ন, কার নামে বা কোথায় পাবেন, এই সমস্ত প্রশ্ন। তো এই কটা প্রশ্নের উত্তর আজকে আমি দেব আপনাদের। আশা করছি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর এই কটা প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে। তো চলুন এবার এক এক করে সেই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে বের করি। প্রথমে বলি রিভ্যালিডেশন কি। এটা যেটা আমি জানতে পেরেছি সেটা আপনাদেরকে তুলে ধরছি। আমি সম্পূর্ণ তথ্য ভালো করে যাচাই করেছি এবং এই জন্যেই ভিডিওটা একটু দেরি করে এনেছি। তার আরও একটা কারণ আছে, আমি নিজে একটা আবেদন করেছি, অর্থাৎ একটা হচ্ছে আপনার সেক্ষেত্রে কোনো আপডেট হয়নি, একটা কাস্ট সার্টিফিকেটের ক্যাটাগরি চেঞ্জ হয়নি, আর একটা ক্যাটাগরি চেঞ্জ হয়েছে। এই দুটো আমি আবেদন করেছি এবং তার অ্যাজ এ রেজাল্ট কি আসে তার জন্য অপেক্ষা করছিলাম, এবং অপেক্ষা করার পরে ভাবছিলাম ভিডিওটি করব, তো সেক্ষেত্রে কি চেঞ্জেস হয় কি না হয়, তো সেটা দেখে আমি ভিডিওটা করতে চাইছিলাম, কনফার্ম হতে চাইছিলাম যে ওরা যেটা বলছে সেটা কনফার্ম কিনা। তো যাই হোক, তবুও ভিডিও আমি পাবলিশ করছি। তো দেখুন কি আছে। রিভ্যালিডেশন হলো যাদের ওবিসি সার্টিফিকেট কোর্ট মারফত বরখাস্ত করা হয়নি, যে লিস্ট 2010 সালের লিস্ট অনুযায়ী গৃহীত হয়েছিল, অর্থাৎ এটা কিন্তু কলকাতা হাইকোর্ট থেকে যেটা বলে দেওয়া হয়েছিল যে 2010-এর যে লিস্টটা ছিল, 66টি জনগোষ্ঠী নিয়ে যে লিস্টটা তৈরি হয়েছিল, সেই লিস্টটাই কিন্তু ভ্যালিড রাখা হয়েছিল। সেই লিস্টের পুনরায় যাচাইকরণ করার পদ্ধতি হচ্ছে রিভ্যালিডেশন। যেক্ষেত্রে কিছু কাস্টের ক্যাটাগরি পরিবর্তন হয়েছে, আবার কিছু কাস্টের ক্যাটাগরি পরিবর্তন হয়নি। তাই সবাইকে কিন্তু পুনরায় যাচাইকরণে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হয়েছে বা বলা হয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন রিভ্যালিডেশনটা কি। রিভ্যালিডেশনের মধ্যে দুটো পার্টই কিন্তু পড়ছে, একটা হচ্ছে ক্যাটাগরি চেঞ্জ হয়নি, আর একটা হচ্ছে ক্যাটাগরি চেঞ্জ হয়েছে। ক্যাটাগরি চেঞ্জ হওয়াটাও কিন্তু রিভ্যালিডেশনের একটা পার্ট। এটা ভাববেন না যে রিভ্যালিডেশন মানে ক্যাটাগরি চেঞ্জ নয়, ওটা রি ইস্যুয়েন্স, এটা কিন্তু নয়। তো রিভ্যালিডেশনের দুটো পার্ট, একটা হচ্ছে ক্যাটাগরি চেঞ্জ হয়েছে আর একটা হচ্ছে ক্যাটাগরি চেঞ্জ হয়নি, এই দুটো পার্ট। এবার চলে আসি পরের প্রশ্নে, রি ইস্যুয়েন্সটা কি? স্বভাবতই কোর্ট থেকে যে লিস্টটা ক্যান্সেল করেছিল, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট পরে যে 74টা লিস্টে দেওয়া হয়েছিল, 74টা সাব ক্যাটাগরি লিস্ট, সেই 74টা সাব ক্যাটাগরি লিস্টকে রি ইস্যুয়েন্স করা হবে। কারণ ওই লিস্টেরই কিন্তু আবার পুনরাবৃত্তি ঘটানো হয়েছে এবং সুপ্রিম কোর্টে সেটা স্টে পড়েছে, যার জন্য ওই লিস্ট আবার পুনরায় ফিরিয়ে আনার ব্যবস্থার জন্য ব্যবস্থা করা হয়েছে যে তাদেরকে আবার পুনরায় রিইস্যু করা হবে। কারণ হচ্ছে এই রিইস্যুয়েন্স সার্টিফিকেটগুলোর সংখ্যা কিন্তু খুব কম, কারণ আপনারা জানেন বেশি দিন হয়নি, এটা জাস্ট শুরু করেছিল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এবং তারপরেই কিন্তু সেটা কোর্টের আন্ডারে চলে যায়। খুব কম সংখ্যকই আছে কিন্তু ইস্যু করা হয়েছিল, ওই জন্য সেই সমস্ত সার্টিফিকেটগুলোকে কিন্তু রিইস্যু করার জন্য বলা হচ্ছে। আমি সেই ক্যান্সেলেশন লিস্টটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারেন বা দেখে নিতে পারেন। সেই কোর্টের ভার্ডিক্ট সহ আমি ভার্ডিক্টটা উঠিয়ে দিয়ে সেই লিস্টটা কিন্তু আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। চাইলে আপনারা ভার্ডিক্টটাও পড়তে পারেন, আমি ভার্ডিক্ট লিস্টটাও কিন্তু দিয়ে দেবো, ভার্ডিক্টটাও বা যে কোর্টের অর্ডারটা ছিল সেটাও দিয়ে দেবো আপনাদেরকে।
এবার আসি পরের প্রশ্নে। আশা করছি এই দুটো তফাৎ আপনারা বুঝতে পেরেছেন, রিভ্যালিডেশন আর রি ইস্যুয়েন্স। এবার আসি রিভ্যালিডেশন এর মধ্যে যেটা আপলোড করতে হবে, সেই আপলোড কি কি করতে হবে। এই বক্তব্য বা এই কথাগুলো বলার আগে আপনাদেরকে বলি, বিভিন্ন এসডি অফিসের বক্তব্য কিন্তু বিভিন্ন হতে পারে। আপনারা কিন্তু আপনাদের নিকটবর্তী এসডি অফিসে ভিজিট করে নেবেন। এর বাইরেও কিন্তু ডকুমেন্ট থাকতে পারে আপনাদের। এটা হচ্ছে মালদা এসডিওর যে বক্তব্য, সেই মালদা এসডিওর বক্তব্য অনুসারে আমি কিন্তু তুলে ধরছি। বা আপনাদের যে আমি যে টেলিগ্রাম চ্যানেলটা খুলেছিলাম, সেই টেলিগ্রাম চ্যানেলে যে তথ্যগুলো আপনারা শেয়ার করেছেন তার থেকে এই জিনিসটা সারমর্ম আমি বের করতে পেরেছি এবং সেটা দেখলাম মালদা এসডিওর সঙ্গে বা এসডিও অফিসের সঙ্গে কিন্তু কথাটা মিলে যাচ্ছে। তো যাই হোক, যেটা আছে সেটা বলে দিচ্ছি। আবেদনকারীর পিতা বা মাতার ইনকাম সার্টিফিকেট যদি তারা উভয়ই জীবিত থাকেন তো তার নাম হবে। তারপর হচ্ছে স্ক্যান কপি 100 কেবির মধ্যে হবে, সেটা জেপিজি হতে পারে বা পিডিএফ আকারে হতে পারে। অর্থাৎ এখানে যদি আপনার বাবা মা জীবিত থাকেন, উভয়ই যদি জীবিত থাকেন, তাহলে কিন্তু তাদের যে কোনো একজনের কিন্তু ইনকাম সার্টিফিকেট আপনাকে দিতে হবে, যার সাইজ হবে 100 কেবির মধ্যে, জেপিজিও হতে পারে, পিডিএফ হতে পারে। এবার যদি জীবিত না থাকেন তাহলে আপনার নিজের নামেই কিন্তু ইনকাম সার্টিফিকেটটা হবে। অর্থাৎ দুজনেই মৃত, সেক্ষেত্রে আপনার নিজের ইনকাম সার্টিফিকেট দেবেন, সেটাও 100 কেবির মধ্যে পিডিএফ বা জেপিজি আকারে হতে পারে। আর লাগবে কি, আবেদনকারীর পাসপোর্ট সাইজ ছবি, রঙিন রিসেন্ট ছবি, এই দুটো জিনিস আপনাকে সেখানে আপলোড করতে হবে। সেটা হচ্ছে রিভ্যালিডেশনের জন্য। কিন্তু এর পরের পার্টে চলে যাচ্ছি। রিভ্যালিডেশন কি সম্পূর্ণ অনলাইন? এটাও কিন্তু বিভিন্ন এসডি অফিসের বিভিন্ন বক্তব্য হতে পারে। যেটা আমি করেছি অনলাইন, কিন্তু আমার মনে হচ্ছে এটা অনলাইনই হয়ে যাবে। যাদের কোনো ক্যাটাগরি পরিবর্তন হয়নি তাদের সম্পূর্ণ কাজ কিন্তু অনলাইনই হয়ে যাবে। বা আপনাদের টেলিগ্রাম চ্যানেল থেকে কিন্তু সেটা আমি বুঝতেও পেরেছি, অনেকে কমেন্ট করছেন যে হ্যাঁ হয়ে গেছে। তো যাদের কোনো পরিবর্তন হয়নি তাদের কিন্তু অনলাইনই হয়ে যাবে। তবে এটাও বলি, যাদের ক্যাটাগরি পরিবর্তন হয়েছে, অনেক এসডিও বা বিডিও অফিস থেকে বলছেন কিন্তু যে যেতে হবে।
আবার আমি কিন্তু কলকাতা থেকে যেটা জেনেছি, তাদের নাও যেতে হতে পারে, অনলাইনে কিন্তু সেটা হয়ে যাবে। কারণ হচ্ছে এই চেঞ্জেসটা যেটা এসছে, সেই চেঞ্জেসটা কিন্তু আপনারা করেননি, এই চেঞ্জেসটা এসছে গভর্নমেন্টই করেছে, বা তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন, সেই টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে আপনারা বিলং করেছেন। তার জন্য আপনাকে কিন্তু দৌড়াতে হবে না। যেটা ওখান থেকে বলা হয়েছে যে এই চেঞ্জেসটা যদি আসে, সেটা কিন্তু আপনাদের এন্ড থেকে হয়নি, এটা গভর্নমেন্টের এন্ড থেকে হয়েছে। আপনার যদি ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, যদি এ থেকে বি হয়ে থাকেন বা বি থেকে এ হয়ে থাকেন, সেটা কিন্তু অটোমেটেড প্রসেসে হয়েছে। তো এই জন্যই তারা বলছেন যে আপনাদের কোনো করণীয় কিছু নেই এখানে। যদি আপনাদের সে আপলোড করে দেন আপনারা চাহিদা মতো ডকুমেন্ট, তাহলেই কিন্তু আপনাদের সেই আপডেটটা করে দেওয়া হবে বা সার্টিফাইটা করে দেওয়া হবে অনলাইন বেসেই। কিন্তু কিছু কিছু এসডি অফিসে, ইভেন আমার মালদা এসডি অফিসেও কিন্তু একই কথাই বলছে যে যদি ক্যাটাগরি পরিবর্তন হয় তাহলে কিন্তু আপনাদের আসতে হবে ভিজিটে। আমি এর আগের দিন একটা ভিডিওতে বলেছিলাম যে সে একটা ফ্যাক্টর থাকে, সেটা হচ্ছে আমরা যখন আপলোডটা করছি বা অ্যাপ্লাইটা করছি, সেটা কিন্তু ডাইরেক্ট গিয়ে হিট করছে স্টেট লেভেলে। আপনারা যদি মনে করে দেখেন সে ভিডিওটা, আপনারা হয়তো স্কিপ না করেই ভিডিওগুলো দেখেন, এই জন্য এই জিনিসগুলো খেয়াল করেন না, বা স্কিপ করেই ভিডিওগুলো দেখেন, এই জন্য খেয়াল করেন না। তো সেখানে বলেছিলাম যখনই আমরা আবেদন করি, সে আবেদন করার পরে কিন্তু সঙ্গে সঙ্গে সেটা হিট করে স্টেট লেভেলে। এবার সেই সার্টিফিকেট যদি স্টেট লেভেলে ভেরিফাই করে পাঠিয়ে দেয়, তখন সেটা কি হয়, ভেরিফাই কমপ্লিট হয়ে গেলে ডাইরেক্ট ফরওয়ার্ড করে দেয়, যে যা আপনি যে এসডিওর আন্ডারে পড়ছেন সে এসডিও অফিসের আন্ডারে পাঠিয়ে দেয় এবং ভেরিফাই করে পাঠিয়ে দেয়। ভেরিফাই করে সেটা পাঠিয়ে দিল, এসডিও কি করেন, সেই ভেরিফাইয়ের উপরে ভেরিফাই সাইন করে আপলোড করে দিল। এই হচ্ছে প্রসেস। এবার যে সার্টিফিকেট স্টেট লেভেল থেকে মনে করবে যে ফার্দার ভেরিফিকেশনের প্রয়োজন আছে, আপনি যে ডকুমেন্টটা প্রোভাইড করেছেন সেই ডকুমেন্ট বেসে আপনার ফার্দার বা আরও ভেরিফিকেশন প্রয়োজন আছে, তখন কি করে সেই ভেরিফিকেশন পার্টটা স্টেট লেভেল থেকে করা হয় না, ওটা ডিস্ট্রিক্ট লেভেল থেকে বা আপনি যে এসডিওর আন্ডারে পড়ছেন সে এসডিও লেভেলে বা বিডিওর লেভেলে কিন্তু সেটা ছেড়ে দেওয়া হয়, ফরওয়ার্ড করে দেওয়া হয়। এবং তখন আপনাকে অফিস ভিজিট করে সে তার ক্লারিফিকেশনটা বা সমস্ত ডকুমেন্টের কিন্তু ফিজিক্যাল কপি দেখাতে হতে পারে বা জমা করতে হতে পারে। এটা হচ্ছে ফ্যাক্টর। তো ওই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যথার্থ ডকুমেন্ট আপলোড করুন, যেন আপনাদের অফলাইন ভিজিট করতে না হয়। আশা করছি 2 দিন বা 3 দিনের মধ্যে কিন্তু আপনাদের সার্টিফিকেটটা কিন্তু ভেরিফাই হয়ে চলে আসবে।
এবার আমি আগেই বললাম আপনাদের বিভিন্ন এসডি অফিসের বক্তব্য বিভিন্ন হতে পারে, তার জন্য আমি আপনাদের লাস্টের দিকে প্রমাণগুলো দেখাবো যে এই প্রমাণগুলো আমি জোগাড় করেছি আপনাদের সেই টেলিগ্রাম চ্যানেল থেকেই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, এর পরের প্রশ্নে চলে যাই, কি আছে? রি ইস্যুয়েন্স কি কি লাগবে? রি ইস্যুয়েন্সে কিন্তু এখানে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে এগুলো থেকেই নিয়েছি আমি, আর সেখান থেকেই বোঝা যাচ্ছে যে রি ইস্যুয়েন্সে কী কী লাগবে। প্রথমত অনলাইনের আবেদনপত্র, দ্বিতীয়ত বয়সের প্রমাণপত্র, তারপর হচ্ছে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, তারপর হচ্ছে আসল জাতিগত প্রমাণপত্র যেটা আপনারা নতুন করে সার্টিফিকেট পেয়েছেন, খুব কম সংখ্যায় আছে এটা, আপনার প্যারেন্টসের পরিচয়পত্র, বাবা মা মায়ের আয়ের শংসাপত্র, ইনকাম সার্টিফিকেট, ব্লক বা পুরসভার non creamy layer status, passport size রঙিন ছবি, পুরনো দলিল। এছাড়াও কিন্তু আরও কিছু আছে, আপনারা এটা কিন্তু বিভিন্ন এসডিও ওয়াইজ বিভিন্নভাবে ভ্যারি করে, আপনারা সেটা নিকটবর্তী এসডিও অফিসে যোগাযোগ করে নেবেন। আর সত্যি কথা বলতে এখনও কিন্তু রিইস্যুয়েন্সের জন্য অনেক অফিসই কিন্তু বলছে এই মুহূর্তে হবে না, এবং এটা কারণও আছে, কারণ হচ্ছে নতুন করে গাইডলাইন কিন্তু আসতে চলেছে, যাদের রিইস্যুয়েন্স হবে বা নতুন করে আবেদন করবেন তাদের জন্য নতুন করে গাইডলাইন আসতে চলেছে, তারপরেই হতে সেটা সম্পূর্ণভাবে প্রসেস করা হতে পারে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি কারো খুব এমার্জেন্সি থাকে তাহলে অবশ্যই এসডি অফিস যোগাযোগ করুন, না হলে আগামী যে হিয়ারিংটা আছে কোর্টের সেই হিয়ারিং অবধি আপনারা অপেক্ষা করে যান, তারপরেই আপনারা আবেদনটা করুন। ততদিনে হয়তো আপনাদের নতুন গাইডলাইন চলে আসবে। এই যে রি ইস্যুয়েন্সের যারা করবেন, আপনারা অনেক নোটিফিকেশনে দেখবেন যে ইস্যুয়েন্স করা হবে না, ইস্যুয়েন্স তাদেরই করা হবে যারা নিট বা জয়েন্ট এন্ট্রান্স এগুলোর জন্য আবেদন করবেন বা বাকি কিছুর জন্য আবেদন করবেন এমার্জেন্সি বেস, তাদেরকে রি ইস্যুয়েন্স করা হবে, বাকিদের করা হবে না। তো এই জন্যই বলছি আপনারা অপেক্ষা করে যান, এই ডকুমেন্টারির পুরো গাইডলাইনটা যখন চলে আসবে তখন কিন্তু সেটা সঠিকভাবে বলা যাবে। এরপর চলে আসছি ইনকাম সার্টিফিকেটের ব্যাপারটা নিয়ে। আপনাদের হাজারো প্রশ্ন দেখেছি আমি যে ইনকাম সার্টিফিকেট নিয়ে প্রশ্নের কোনো সীমানা নেই। তো যাই হোক, আমি তাও ক্লারিফাই করার চেষ্টা করছি। প্রথমত আপনি নিজের নামেই দেবেন, কখন সেটা? যদি আপনার বাবা মা উভয়ে মৃত হন। ফার্স্ট প্রশ্নের উত্তর এটা আপনারা পেয়ে যাচ্ছেন। নিজের নামে কখন দেবেন? যদি আপনার বাবা বা মা উভয় মৃত হন তাহলে আপনি নিজের নামে দেবেন। সেটা হচ্ছে ভ্যালিডেশনের জন্য, এটা কিন্তু অবশ্যই প্রয়োজনীয়, বা ইস্যুয়েন্সের জন্য এটাই। তারপর হচ্ছে বাবা অথবা মায়ের উভয় যদি জীবিত হন তাহলে বাবা অথবা মায়ের যে কোনো একজনের আপনাকে দিতে হবে। এবার যদি একজন জীবিত থাকেন তাহলে যিনি জীবিত আছেন তার নামেই আপনি সার্টিফিকেটটা দেবেন। অর্থাৎ যদি বাবা জীবিত থাকেন বাবার নামে দেবেন, মা জীবিত থাকলে মার নামে দেবেন। মা যদি হাউস ওয়াইফ হয় নর্মাল একটা ইনকাম দেবেন, অর্থাৎ বছরে 72,000 হতে পারে, বা তিনি যদি ইনকাম নাও করেন একটা ফ্যামিলি ইনকাম তো অবশ্যই দিতে হয় ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে, সেই একটা টার্মস অ্যান্ড কন্ডিশন বেঁধে 36,000 বা 48,000 ইয়ারলি একটা ধরে আপনারা সেই সার্টিফিকেটটা দিতে পারবেন বা দিতে পারেন। এটা হচ্ছে গেল বাবা অথবা মায়ের যে কোনো একজনের। আর যদি বাবার মা না থাকে সেক্ষেত্রে আপনার নিজেরটা হয়ে গেল। আশা করছি এর বাইরে আর কোনো প্রশ্ন থাকার কথা নয়। এবার আসি কার ইনকাম সার্টিফিকেট দেবেন, অর্থাৎ অথরিটিটা কে। আপনি বিডিওর ইনকাম সার্টিফিকেট দিতে পারেন, এসডিও ইনকাম সার্টিফিকেট দিতে পারেন, মিউনিসিপ্যালিটি এরিয়ার ক্ষেত্রে এক্সিকিউটিভ অফিসারের ইনকাম দিতে পারেন। এর আগে যেটা আমি বলেছিলাম যে মিউনিসিপ্যালিটি এরিয়ার জন্য এক্সিকিউটিভ অফিসার, এক্ষেত্রে একটা কথা বলি, এখন কিন্তু বেশিরভাগ মানে এসডিও অফিসে কিন্তু বিডিওটাও অ্যাকসেপ্ট করছে, তবে কিছু কিছু এসডিও অফিস কিন্তু মিউনিসিপ্যালিটি এরিয়ার জন্য এক্সিকিউটিভ অফিসারকে বেঁধে দিয়েছেন, অর্থাৎ তারা কিন্তু এক্সিকিউটিভ অফিসার স্বীকৃতই বা প্রদত্ত ইনকাম সার্টিফিকেটটা অ্যাকসেপ্ট করবেন মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে। এই জন্যই বললাম বিভিন্ন এসডিও অফিস ওয়াইজ বিভিন্নভাবে ভ্যারি করছে এটা, তো আপনারা সেটা দেখে নেবেন। আর এছাড়া কিন্তু যেমন মিউনিসিপ্যালিটি কাউন্সিলরের সার্টিফিকেট আপনারা কথা বলছেন, প্রধানের সার্টিফিকেটের কথা বলছেন, এগুলো কিন্তু মানে প্রয়োজন পড়বে না। আপনারা যে প্রশ্নগুলো করছেন এগুলো দিলে কিন্তু রিজেকশনের চান্সটা খুব বেশি, অতএব এগুলো অ্যাভয়েড করে চলুন। গ্রামীণ এরিয়ার ক্ষেত্রে বিডিও অ্যাপ্লিকেশান করুন, বিডিও অ্যাপ্লিকেশান করতে গেলে আপনাকে প্রধানের সার্টিফিকেট অ্যাপ্লাই করতে হবে, এসডিও অ্যাপ্লাই করুন সেটাও হবে। এক্সিকিউটিভ অফিসার তো আপনার গ্রামে থাকে না, সেটা হচ্ছে মিউনিসিপ্যালিটি এরিয়ায় থাকে, তো আপনারা বিডিও বা এসডিও গ্রামীণ এরিয়ার জন্য করতে পারেন। আবেদনকারীর বয়স যদি 18 বছরের নিচে হয় তাহলে বাবা বা মায়ের ইনকাম সার্টিফিকেট দিতে হবে। এই গেল ইনকাম সার্টিফিকেটের প্রাথমিক কিছু প্রশ্ন। এবার আসি পরের প্রশ্নে, ইনকাম সার্টিফিকেট সংক্রান্তই। আপনি যদি চাকুরিজীবী হন তাহলে আপনি যা দিতে পারেন, প্রথমত আপনি সেখানে আপলোড করতে পারেন বেতনের স্লিপ লাস্ট মাসের। আপনার ক্ষেত্রে ইনকাম সার্টিফিকেট নাও দিতে পারেন আপনি যেহেতু চাকরি করছেন। তবে হ্যাঁ, সেক্ষেত্রে বলি আপনার ওখানে কিন্তু যদি বাবা মা মৃত হন তবেই সেটা কিন্তু আপনারটা দেবেন, বেতনের স্লিপ বা পে স্লিপ যেটা হয় সেটা আপনার লাস্ট মান্থের দেবেন।
যদি বাবা মা উভয় মৃত হয় সেক্ষেত্রে। আর আপনাদের ক্ষেত্রে যারা চাকরি করছেন ফর্ম 192 হয়, এটা আপনারা সবাই জানেন। ফর্ম 16 হয়, এটাও আপনারা জানেন। বেতনের স্টেটমেন্ট 12 মান্থের যেটা স্টেটমেন্ট আমরা করি, সেটাও যেটা টিচারদের ক্ষেত্রে হয় বা অন্যান্যদের ক্ষেত্রেও হয় বেতনের স্টেটমেন্ট, সে স্টেটমেন্ট প্রোভাইড করতে পারেন। এটা হচ্ছে যদি বাবা মা জীবিত না থাকেন তবে। আর যদি জীবিত থাকেন, তারাও যদি সার্ভিস করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম ফলপ্রসূ হবে, যদি জীবিত থাকেন সেটা। আর জীবিত না থাকলে দ্বিতীয় অপশন পেয়ে গেলেন। আর যদি মা পেনশন পান বা বাবা পেনশন পাচ্ছেন, কোনোভাবে যুক্ত নন কোনো চাকরির সঙ্গে, তাহলে কিন্তু সেখানে দেখবেন রিটায়ারমেন্ট একটা অপশন আছে। রিটায়ারমেন্ট কখন করেছেন বা কোন ডিপার্টমেন্টে কাজ করছেন এগুলো কিন্তু উল্লেখ করা আছে ওই ফর্মটার মধ্যে। স্টেট গভর্নমেন্টের চাকরি করতেন বা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করতেন, সেই জিনিসটা উল্লেখ আছে ওখানে। স্কিপ করে দেখছেন, ওই জন্য আপনারা ভালো করে বুঝতেও পারছেন না, স্কিপ না করে দেখুন, বুঝতে পারবেন জিনিসগুলো, যে ওখানে কিন্তু স্টেট গভর্নমেন্টের ওয়ার্কার আছে বা অন্যান্য ওয়ার্কার আছে। হ্যাঁ, সেখানে একটা জিনিস উল্লেখ আছে, সেটা হচ্ছে আপনার ক্যাটাগরি, অর্থাৎ A category, B category, C category. এই ক্যাটাগরিটা যেটা আসছে সেটা কিন্তু আমি যেটা বুঝতে পেরেছি, হয়তো আমার ভুলও হতে পারে, সেটা হচ্ছে যারা WBCS ক্যাটাগরির মধ্যে পড়ছেন সেই ক্যাটাগরির কথা কিন্তু উল্লেখ করেছেন, স্কেল ওখানে আছে কিন্তু। তো আপনাদের যারা টিচিং স্টাফ বা এইডেড জব করছেন, বিশেষ করে মাস্টারি চাকরি, এইডেড জব, গভর্নমেন্ট জব হচ্ছে ওদের ক্ষেত্রে ক্যাটাগরি ABC। আমাদের ক্ষেত্রে কিন্তু, বা অর্থাৎ যারা স্কুলে চাকরি করেন সেক্ষেত্রে কিন্তু এইডেড জব হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আদার্সে চুজ করতে হবে, কারণ সেক্ষেত্রে স্টেট গভর্নমেন্ট আছে, তার নিচে দেখবেন আদার্স ক্লিক করা আছে। তো স্টেট গভর্নমেন্ট উপরে চুজ করবেন, তারপরেগুলোতে আদার চুজ করবেন, তাহলে আপনি সেই রিটায়ারমেন্ট অপশনটা পাবেন। রিটায়ারমেন্ট অপশনে ক্লিক করলে পরে আপনারা কিন্তু রিটায়ারমেন্টটা চুজ করতে পারেন। এই হচ্ছে ফ্যাক্টর। আর কি, যে ইনকাম এর কোনো নির্দিষ্ট লিমিট নেই। আপনারা অনেকে প্রশ্ন করছেন হায়েস্ট কত দেওয়া যায়। তো বাবা মায়ের যদি আপনি ইনকাম প্রোভাইড করেন সেক্ষেত্রে আপনার ইনকামের হায়েস্ট লিমিট কিছু থাকে না, অর্থাৎ সার্টিফিকেটে এর কোনো প্রভাব পড়বে না, যেটা অফিসিয়াল বক্তব্য আছে, সার্টিফিকেটে এর কোনো প্রভাব পড়বে না। বা অনেকে কমেন্ট আমাকে রিপ্লাই করেছেন, এটা আমার জানা ছিল না, আমি জেনে এসেছি লাস্ট, এবং রিপ্লাই শুনেও ওনারাও বলছেন যে না, হ্যাঁ, কোনো এফেক্ট করে না।
তো যারা আমাকে এই বিষয়ে হেল্প করছে তাদেরকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমাকে অনেকে হেল্প করছেন, আমার কিছু জানা তথ্য জানা ছিল না, সেটা আপনারা জানাচ্ছেন আমাকে, আমারও সেটা এডুকেশনের মধ্যে পড়ে যাচ্ছে। তো বাবা মার ইনকামের জন্য আপনার সার্টিফিকেটে কোনো এফেক্ট পড়বে না, সেটা এখানে বলা হয়েছে। তো এই ছিল ইনকাম সার্টিফিকেটের তথ্য, যেটা আপনারা অনেকেই প্রশ্ন করছেন। এবার চলে আসি পরবর্তীতে। দেখুন বিজ্ঞপ্তি, আমি কেন বলছিলাম যে বিভিন্ন এসডিও অফিস ওয়াইজ বিভিন্নভাবে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিভিন্ন কাগজের কথা বলছে। এটা একটা এসডিওর দেখতেই পাচ্ছেন, এখানে কি কি চাইছে আমি পুরোটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি না, আপনারা দেখে নেবেন। এটা একটা এসডিওর আছে, এটা প্রোভাইড করেছে কেউ একজন, সেটা আমি এখানে তুলে ধরেছি। এটা কোনো এসডিও লেভেলের আছে, দেখতেই পাচ্ছেন। তারপর এটা একটা আছে, এটা বোধহয় খুব সম্ভবত হরিরামপুর এসডিওর, এখানে কিছু উল্লেখ করেছে, এটাও দেখে নিতে পারেন। এটা একটা আছে, এটাও কোনো একটা এসডিও থেকে দেওয়া হয়েছে, সেই নোটিশটা এখানে আমি দিয়ে রেখেছি। এখানেও কিছু ডকুমেন্ট চাইছে, সবার ক্ষেত্রে কিন্তু একই রকম নয়, আপনারা ভালো করে খেয়াল করবেন। এই যে একটা আছে, এটাও নোটিফাই করেছে। এটা একটা আছে, এখানে আবার অ্যানেক্সার এ বি দিয়ে ভাগ করে দিয়েছে, যেটা আমি অন্য কোথাও দেখলাম না, এই একটা এসডিও লেভেলেই দেখলাম। এটা খুব সম্ভব বোধ হয় দমকলের ক্ষেত্রে আছে। তারপর হচ্ছে এটা একটা আছে। এই ধরনের অনেকগুলো আপনারা দেখতে পাবেন। এই যে একটা আছে রিভ্যালিডেশন রিইস্যু, কোনো কোনো এসডিও তো আবার বলেও দিয়েছে যে এখন রিইস্যু করা যাবে না, যারা এমার্জেন্সি আছে তাদের জন্য করা হবে। তো এটাই আমার সবচেয়ে কম মনে হলো, এই যে যেটা আছে, তাও কিন্তু এখানে নন ক্রিমিলেয়ারের ব্যাপারটা এখানে আছে। এই হচ্ছে ডকুমেন্টের ব্যাপার, এসডিও ওয়াইজ আপনাদের প্রুফ সহ দেখিয়ে দিলাম কেন এই কথাটা বলছিলাম বারবার। আমি আবারও বলছি যে এই ডকুমেন্টের ব্যাপারটা কিন্তু এসডিও ওয়াইজ ভ্যারি করছে, আপনারা সেটা এসডিও অফিসে গিয়ে জেনে নিলে সবচেয়ে বেটার হয়, কি কি লাগবে না লাগবে। তবে অনেক এসডিও অফিসে কিন্তু হ্যারাস করছে, এটা সত্যি কথা, অনেকে কমেন্ট করছেন। আর বিডিও অফিসগুলোতে এখনও অবধি সেই জিনিসগুলো তথ্য ফরওয়ার্ড হয়নি, ওই জন্য হয়তো আপনারা ঘুরে আসছেন। তার জন্য আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে বলবো আমি দুঃখিত, কারণ আমি আপনাদের বিডিও অফিসের কথা বারবার উল্লেখ করছি। অ্যাকচুয়ালি তো তাই, আপনাদের যারা বিডিও অফিসের আন্ডারে পড়ছেন তাদের ডকুমেন্ট বিডিও অফিসেই কিন্তু ভ্যালিডেশন বা রিভ্যালিডেশন হবে। তো আপনারা অপেক্ষা করুন। আমি আবার বলবো, যদি আপনাদের কাছে সময় থাকে তাহলে আগামী হিয়ারিং অবধি অপেক্ষা করুন, অবশ্যই আপনাদের তার মধ্যে এই সব কিছু কিন্তু শিথিল হয়ে যাবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। যারা আশা করছি এতগুলো প্রশ্ন করছিলেন, অনেকগুলো প্রশ্নের আমি উত্তর দিয়েছি। যদি ভিডিওটি আপনাদের কাজে লাগে অবশ্যই একটি লাইক করবেন, অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।